আল্লাহ তাআলা জানায় দিলেন, পয়গম্বর, ওয়াক্ত পাঁচটা ঠিক আছে, কিন্তু আমি আল্লাহ তো দিয়েছিলাম 50। এই জন্য আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যে পড়বে তার এই নামাজের সওয়াব কমপক্ষে 10 গুণ বাড়ায়া 50 ওয়াক্তের সওয়াব দেওয়া হবে। কেন আল্লাহ তাআলা এই সফর করাইলেন? বলে, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার বান্দাকে আমার নিদর্শন সমূহ দেখানোর জন্য এই সফরটা আমি করাইলাম। নিদর্শনগুলা কি, আমি আর ওই দিকে যাব না, যেহেতু মসজিদুল আকসা নিয়ে কিছু কথা বলার নিয়ত পেশ ইচ্ছা করেছি। তাহলে মসজিদুল আকসা তথা বাইতুল মুকাদ্দাস এক নম্বরে বরকতময় ভূমি, বরকতময় স্থান, বরকতময় স্থাপনা। বলেন তো এই ঘোষণাটা কার? দুই নাম্বার, আল্লাহ তাআলা জানায় দেন এই বাইতুল মুকাদ্দাস হলো পবিত্র ভূমি। বাইতুল মুকাদ্দাসের ভিতরেই ওই মসজিদ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা বললেন, পয়গম্বর মুসা, আপনি বনি ইসরাইলদেরকে আদেশ করেন, ওই জেরুজালেমের কর্তৃত্ব আমি আল্লাহ ওদের হাতে ফিরায় দিতে চাই। ওইখানে একদল শক্তিশালী মানুষ, জেরুজালেমের কর্তৃত্ব যাদের হাতে, আমালিকা গোত্র, ওরা যদিও অনেক শক্তিশালী, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে বলেন তারা যেন ওই শহরের মধ্যে ঢুকে যায়, প্রবেশ করে, সামনের দিকে ছুটতে থাকে। ওই শত্রুরা যতই শক্তিশালী হোক না কেন, যেহেতু আমি আল্লাহ ওই ভূমির কর্তৃত্ব মালিকানা তাদেরকে দিয়ে দিয়েছি, আপনার উম্মত শুধু বাইতুল মুকাদ্দাসের মধ্যে ঢুকবে আর সামনের দিকে অগ্রসর হবে। শত্রু যত শক্তিশালী হোক না কেন, তাদের বিরুদ্ধে আমি আল্লাহ তাদেরকে বিজয় দান করব। এই জন্য মুসা আলাইহিস সালাম ঘোষণা করলেন, ওনার কওমকে, সম্প্রদায়কে বলতেছে।